আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব bread roll recipe. দেখুন ব্রেড রোলগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু ভীষণ টেস্ট, অবশ্যই স্কিপ করবেন না। আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন মিডিয়াম সাইজে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপরে সেদ্ধ করে নিয়েছি। এইভাবে আলুগুলো কাটলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেজন্য এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আলুগুলো হাত দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। তো এখানে আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। খুব ভালোভাবে আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে। এই রেসিপিটা বানানো খুবই সহজ। দুটো আলু আর পাউরুটি দিয়ে আপনারা এই সহজ রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। দেখুন আলু খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়োও দিতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে, আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। তো ঝাল আপনারা এখানে নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, আপনারা যেমন ঝাল পছন্দ করেন। এখানে দেখুন একটা পেঁয়াজ আমি হালকা ভেজে নিয়েছি। এইভাবে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে। কাঁচা পেঁয়াজ আপনারা এখানে ব্যবহার করবেন না, এইভাবে একটু ভেজে নেবেন। এবার আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে। এবার আমি হাতটা পরিষ্কার করে নিলাম। এবার অল্প অল্প আলু নিয়ে এইভাবে রোলের মতো করে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন এইভাবে করে আপনারা তৈরি করে নেবেন। তো বাকি সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখানে আমার আটটা হয়েছে। আর এখানে নিয়েছি আমি আট পিস পাউরুটি। তো এখানে আমি আট পিস নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি পাউরুটির সাইডগুলো এইভাবে করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই শক্ত অংশগুলো কেটে নিতে হবে, তাহলে রেসিপিটা খুবই ভালো হবে। আপনারাও কিন্তু এইভাবে কেটে নেবেন। আর বাকি অংশগুলো আপনারা ফেলে না দিয়ে বেড গ্রামস তৈরি করে নিতে পারেন।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। দেখুন সব পাউরুটিগুলো আমি কেটে নিয়েছি, এইভাবে করে কেটে নিতে হবে। সাইডে রেখে দিলাম। এবার একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি পানি। এবার এক পিস পাউরুটি নিয়ে এক পাশ আমি একটু ভিজিয়ে নেব। খুব বেশি ভেজানো যাবে না, হালকা করে ভিজিয়ে নিতে হবে। এবার এইভাবে চেপে চেপে পানিটাকে বের করে ফেলতে হবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এইভাবে আপনারা চেপে চেপে পানিটাকে বের করে ফেলবেন। এবার এখানে দেখুন এক পিস আলু নিয়ে এইভাবে করে দিয়ে দিলাম। এবার এইভাবে সুন্দর করে একটু চেপে চেপে এটাকে তৈরি করে নিতে হবে। আর এইভাবে চাপ দিলে কিন্তু সুন্দরভাবে লেগে যাবে। আপনারা হাত দিয়ে এইভাবে করে করে নেবেন। দেখুন এটা হয়ে গিয়েছে, রেখে দিলাম। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। এগুলো তৈরি করা খুবই সহজ, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এখানে আপনাদেরকে একটা কথা বলি, পাউরুটিটা কিন্তু আপনারা ভালো মানের নেবেন, তাহলেই কিন্তু এই রেসিপিটা খুবই ভালো হবে। দেখুন আবারও আলু দিয়ে খুব ভালোভাবে তৈরি করে নিচ্ছি। এটা খুব ভালো মতো লেগে যায়। দেখুন কিভাবে করছি আমি। এটা যে কেউ বানাতে পারবে। দেখুন এটা হয়ে গিয়েছে। বাকি সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি দশ মিনিট ফ্যানের বাতাসে রেখে দেব, তাহলে উপরটা কিন্তু শুকনো শুকনো হয়ে যাবে। দেখুন দশ মিনিট পর আমি ফিরে আসলাম, উপরটা কিন্তু শুকনো শুকনো হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভেজে নেব। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। দেখুন তেল গরম করে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার একটা একটা করে রোল আমি দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি চারটে দিয়ে দিলাম। রোলগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, হালকা একটু ভেজে নিতে হবে, তারপরে উল্টে দিতে হবে। দেখুন ভেজে নিলাম, এবার আমি উল্টে দিচ্ছি। এক পাশের হালকা কালার চলে এসেছে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাবে। দেখুন এগুলো সুন্দর কালার চলে এসেছে, দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব।
আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন সবগুলো ভেজে আমি প্লেটে তুলে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, মাশাআল্লাহ, খেতে ভীষণ ভালো লাগে। ইফতারিতে আপনারা এইভাবে পাউরুটি আর আলু দিয়ে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এবার আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।